সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এই মনটা খবরদার, তুই আগাইবি না, খবরদার। তোর সাহস আর শরীর দুইটা কিন্তু কবর দিয়া দিব, একদম না, আগাইবি না। আমি কিন্তু সত্যি সত্যি গুলি করে দেবো মন্ডা, একদম গুলি করে দেবো। খুব ডিস্টার্ব করতেছিস মন্ডা।
তারপর বলুন, রোগীকে উনি?
আরে না না, আমি কেন রোগী হতে যাব?
ও হচ্ছে আমার ছোট বোন, রোগী ঘরেই আছে, আমার ছেলের বউ।
তা ওনার সমস্যা কি দেখছেন?
সমস্যা তো অনেক, কোনটা রেখে কোনটা যে বলি।
এতদিন ধরে ক্রিকেট প্র্যাকটিস করে আসছি, দমের খেলাটা তো আমি ঠিকই শিখা গেছি ভাই। তাই যখনই ওরা আমার কাছে লাশ ভাইবা আসছিল, ঠিক তখনই আমি আমার দমটা সাথে সাথে আটকায় ফেলতাম। তবে দম আটকাইতে তেমন একটা কষ্ট হয় নাই আমার।
আসমা দেখছস তোর জামাই আর মনি মিলা আমগো কেমনে বোকা বানাইছে, খালি ডিস্টার্ব।
ডিস্টার্ব পরে, আগে মন্টু ভাই আপনার মোবাইলটা দেন।
কেন কেন কারে ফোন করবা?
এখনো বুঝেন নাই? আপনাদের আসল ঠিকানায় পাঠাবো।
ও ফোন দিয়ে কি করবা? পুলিশে ফোন করবা না? হ্যাঁ ঠিকই আছে, আমার নিজের লোক যখন বেইমানি করে আমার তো কিছু করার নাই, খালি ডিস্টার্ব। ল দাও ফোন, দাও দাও ফোন দাও।
মন্টু ভাই, পিস্তল ফালান।
খেলনা পিস্তল হইলে তো অবশ্যই ফেলাইতা, এটা তো খেলনা পিস্তল না, এটা হচ্ছে আসল পিস্তল। আর তোর হাতে যেটা সেটা হচ্ছে খেলনা পিস্তল।
আমার এত বোকা মনে করিস না শরীফ। তুই যে স্কুলে পড়াশোনা করছিস সেই স্কুলের হেডমাস্টার হচ্ছিলাম। মনির লাশ যখন আমি পরীক্ষা করছি তখনই আমি বুঝা ফেলছি হ্যাঁ মরে নাই। আমি শুধু অপেক্ষায় ছিলাম কখন সে জেতা হয়ে উঠবো। খালি ডিস্টার্ব, খালি ডিস্টার্ব। কে রে, তোকে বিশ্বাস হয় না? তাহলে এক কাম কর, গুলি কর। এই যে পিস্তল সরাইছি, গুলি কর, কর কর, গুলি কর, কর গুলি কর, খালি ডিস্টার্ব। যাও।
বেঈমান কোনখানকার।
যথেষ্ট নাটক দেখছি, অনেক সহ্য করছি, বল বহুত ডিস্টার্ব করছস। চল সবগুলো ঘর চল, চল।
আবার ঘরে কেন? তিনটারে এখানেই পুঁতে রাখি, কবর তো খোলাই আছে।
আস্তে আসমা, বহুত মাখামাখি হয়ে গেছে, ডিস্টার্ব করো না। আগে আগে সবগুলোরে ঘরে নিয়ে আটকাই। আগা আয়, আগা আগা, ওঠ, আগা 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 আগা।
ডাক্তার সাহেব, এগুলো কিসের ওষুধ?
রোগীকে খুব সাবধানে হ্যান্ডেল করবেন। মাথায় রাখবেন রোগীর মানসিক সমস্যা চলছে, স্বাভাবিক আচরণ করবে না।
ইয়ে মানে ডাক্তার সাহেব, রোগীকে পাগলা গারদে কখন পাঠাবো?
আশ্চর্য, রোগী সেরে উঠলে গারদে কেন পাঠাবেন?
সরি ডাক্তার সাহেব, বাদ দেন তো ওর কথা। ও না একটু বাচাল, ছোটবেলা থেকে বেশি কথা বলে।
আরেকটা কথা মাথায় রাখবেন, রোগী নতুন করে যেন মানসিকভাবে কোনো আঘাত না পায়, সবসময় হাসি খুশি থাকে।
ডাক্তার সাহেব, ও তো হাসেই, কিন্তু সমস্যা হচ্ছে আচমকা। ওর হাসি দেখলে বুকের মধ্যে ধকধক করে ওঠে, আবার চুপ হয়ে যায় আচমকা।
ডাক্তার সাহেব, ও কিন্তু মাঝে মধ্যে না কান্নাকাটিও করে। কি যে একটা মুশকিলে পড়েছি আমরা।
এই ধরনের রোগীকে খুব সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হয়, সেবা যত্ন করতে হয়।
হ্যাঁ, যেটা মনই করতে পারতো।
ওকে ম্যাডাম, আমি তাহলে আসি। টেস্টগুলো করিয়ে রাখবেন, আমি দুদিন পরে এসে দেখে যাব।
ডাক্তার সাহেব, একটা কথা বলতাম, ওই যে মানে এই যে টেস্টগুলো, সেগুলো কয়েকটা দিন পরে করাই, মানে ওষুধ খাওয়ানো শুরু করে দিই আমরা।
ওষুধ খাওয়াতে পারেন, কিন্তু টেস্টগুলো ছাড়া আমি প্রপার ট্রিটমেন্ট শুরু করতে পারছি না। আর ট্রিটমেন্ট যত দেরি হবে রোগীর জন্য তত ক্ষতি।
জি।
আসি তবে, আসসালামু আলাইকুম।
আপা, তুই টেস্ট করাতে চাচ্ছিস না কেন?
হ্যাঁ,
কোনো সমস্যা আছে? টাকার সমস্যা? টাকার সমস্যা থাকলে আমাকে বল, আমার পরিচিত একটা ল্যাব আছে, সেখানে তোকে আমি ডিসকাউন্ট করিয়ে দেব।
চুপ! আমি একবারও বলেছি আমার টাকার সমস্যা? এই অবস্থায় ওকে কি করে নিয়ে যাব টেস্ট করানোর জন্য? বাড়িতে আয়ান মনি কেউই নেই।
কিন্তু ডাক্তার তো বললো দেরি করলে রুনার চিকিৎসা দেরি হয়ে যাবে।
সেটা নিয়ে তোকে আর ভাবতে হবে না। এই নে ওষুধগুলো নিয়ে আয়।
আমি যাব?
কেন? রুনার জন্য তো তোর দরদ উথলে পড়ছে, সামান্য ওষুধগুলো কিনে আনতে পারবি না?
না মানে ইয়ে আসলে।
থাক, তোকে যেতে হবে না, আমি ওষুধের ব্যবস্থা করছি। তুই শুধু এই ঘর থেকে কোথাও যাবি না, রুনাকে দেখে রাখবি, ও যেন ঘর থেকে বের হয়ে না যায়।
তুই কোনো চিন্তা করিস না, আমার জান থাকতে রুনাকে আমি এই ঘর থেকে বেরোতেই দিব না। আহারে রুনা, এক সময় তুমি আমাকে কত মানসিক আঘাত দিয়েছো, অপমান করেছো। প্রকৃতির কি লীলা খেলা দেখো, এখন নিজেই মানসিক আঘাত পেয়ে একেবারেই নীরব হয়ে গেছো। কিন্তু আমি নীরব থাকলে তো চলবে না, এখন সময় এসেছে তোমাকে সেই সব আঘাত দুই গুণ না না ছয় গুণ করে ফেরত দেবার। এই রুনা, রুনা, আমার কথা শুনতে পাচ্ছ? এই যে ম্যাডাম আফসানা খান রুনা, আমার কথা কি শুনতে পাচ্ছেন? বাহ, এইবার ঠিক পাগলের মতো লাগছে।
তুতুল,
তুতুল একটু পানি দাও তো।
মাত্রই ফ্রিজ থেকে বের করে আনলাম, একদম বরফ ঠান্ডা শীতল পানি। বরফ কুচি থাকলে সেটাও দিতাম।
তুমি এখনো ব্যাপারটা মনে রেখেছো?
কি করব বলো, তোমার তো মাথা এমনিতেই গরম থাকে, তার উপর আবার ঠান্ডা পানি না পেলে তুমি তো শুধু শুধুই আমার উপর রাগ ঝাড়বে। আলিপুরে যে গেলে আমার কোনো খোঁজ পেয়েছো?
না, পুরো কার্তিকপুর তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো খোঁজ পাইনি। আশেপাশে দশ গ্রামের লোক পাঠিয়েছি, দেখি কি হয়।
আমার কি মনে হয় জানো, আম্মাকে এতদিন কেউ আটকে রাখতে পারবে না, উনি নিজেই বেরিয়ে আসবে।
নিজে বেরিয়ে আসবে মানে? আম্মা কি ওদের সাথে মারামারি করে পারবে?
শুধু গায়ের জোরের কথা ভাবছো কেন? আম্মার যে সাহস আর বুদ্ধি,
কি বলতে চাও তুমি সোজাসুজি বলো তো।
আম্মা মনে হয় নিজ থেকেই কোথাও লুকিয়ে আছে।
আরে না, সে তো রাতের বেলা নিজের খাট ছাড়া ঘুমাতেই পারে না, আর তাছাড়া নিজে নিজে লুকিয়ে থাকবে কেন? স্বার্থটা কি তার?
এটা ইলেকশন জেতার একটা ট্রিক হতে পারে। অনেক সময় দেখো না, রাজনৈতিক নেতারা নিজে লুকিয়ে থেকে অন্যদের উপর দোষ দেয়।
তোমার মাথায় এসব অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা আসছে। উফ, পুলিশের সামনে গিয়ে আবার এসব ননসেন্স কথাবার্তা বলো না, পরে আমও যাবে ছালাও যাবে।
তুতুল, তুতুল, হ্যালো, কেউ আছেন এই বাড়িতে? তুতুল, এই তুতুল।
আয়ান, ভেতরে আসেন।
আয়ান, তুমি আগে আমাদের বাড়িতে এলে মনিদের বাড়িতে যাওনি?
না, ভাবলাম যে আগে তোমাদের কাছে জেনে নেই সারপ্রাইজটার প্ল্যান প্রথমে কার মাথায় এসেছে।
সারপ্রাইজ মানে?
সারপ্রাইজ না তো কি, মনি আমার উপর রাগ করে বাসা থেকে বের হয়ে এসেছিল, কিন্তু এখন তো তারা রাগ নেই। কিন্তু ইগোর কারণে ও তো আমাকে কল দিতেও পারছে না, তাই তুতুলকে দিয়ে কল করিয়ে আমাকে গ্রামে নিয়ে এসেছে। Am I right?
শুনলে কি ননসেন্স?
সাগর, চুপ করো না। আয়ান, তুমি আসলে ভুল ভাবছো, এখানে কোনো সারপ্রাইজের কোনো ব্যাপার নেই। আসলে আমরা সবাই অনেক দুশ্চিন্তায় আছি। একে তো মন্ডা ভাই গায়েব হয়ে গেছে, তার উপর আবার মনির নাম যোগ হয়েছে।
কি বলছো তোমরা, এসব আসলে সত্যি?
সত্যি না মিথ্যা সেটা মনিতের বাড়িতে গিয়ে খোঁজ নেন তাড়াতাড়ি। আপনার কমন সেন্স দেখে আমি অবাক হচ্ছি।
আচ্ছা তুতুল, আমি যাচ্ছি, তবে আমার কেন জানি এখনো মনে হচ্ছে মনি আমার জন্য একটা সারপ্রাইজ আয়োজন করে রেখেছে।
ওদের বাড়িতে গিয়ে যে মানুষগুলোকে দেখবে, আসলে ওরা সারপ্রাইজ দেওয়ার মতোই।
আমার তো মনে হয় মণিমন্ডার গুম হওয়ার পেছনে ওদের হাত আছে।
হয়েছে হয়েছে, আমাকে আর ভয় দেখাতে হবে না। আসছি তুতুল। আর হ্যাঁ, কাল সকালবেলা মনিকে সাথে নিয়ে তোমাদের বাড়িতে আসবো, নিজে থেকে দাওয়াত নিয়ে গেলাম।
ননসেন্স কি আর এমনি এমনি বলি? নিজের বউয়ের খোঁজ নেই, সে আছে সারপ্রাইজের ফ্যান্টাসি নিয়ে। আর যাওয়ার আগে কি বলে গেল? তোমাদের বাড়ি। আচ্ছা এই বাড়িটা কি তোমার নাকি আমার?
তোমারই বাড়িটা সাগর, আমি তো এই বাড়ির শোভা মাত্র, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, মেয়েদের কোনোটাই কোনোদিন নিজের হয় না।
তুতুল, আরে আমি কথাটা ওভাবে বলতে চাইনি। আরে এইটা তো তুমি তো এই বাড়িরই বউ।
এক মাসের মধ্যে এত বড় অর্ডার কি করে আনবো? কেন যে ভাব নিয়ে জালাল চাচুকে বলতে গেলাম, নাকি লন্ডনে চলে যাব? না না, ওখানে গেলে তো অনেক কাজ করতে হবে, কোনো আরামে আসার সুযোগ নেই। খাটতে খাটতে জীবন শেষ হয়ে যাবে।
আসবো?
আসেন।
আমাকে ডেকেছেন?
আগে তো তেলবাজি করে মাথায় উঠায় রাখতেন, আর এখন ম্যাডাম ডাকতেও সংকোচ বোধ করছেন মিস্টার ফাহাদ সাহেব।
কেন ডেকেছেন সেটা বলেন, ডেস্কে অনেক কাজ রেখে এসেছি।
তাই নাকি? আপনি যে অফিসে কাজ করতে আসেন সেটাই তো জানতাম না।
আপনি বলবেন নাকি আমি যাব?
ফাহাদ সাহেব, আপনি কিন্তু এখন বেয়াদবি করছেন। আমি চাইলে এইচআর এ জাস্ট একটা মেইল করে আপনার চাকরি খেয়ে দিতে পারি।
পারবেন না, কারণ আপনার মেইলটা এই স্যার সরাসরি চেয়ারম্যান স্যারকে ফরওয়ার্ড করবে, আর চেয়ারম্যান স্যার আপনার কথায় আমার চাকরিটা খাবেন কিনা তার সিদ্ধান্ত শুধুমাত্র চেয়ারম্যান স্যারই নেবেন। <laughs> তাছাড়া আপনার তো আর আগের মতো ক্ষমতা নেই।
স্টুপিডটা সুযোগ পেয়ে খুব মজা নিচ্ছে। এখন ওকে রাগিয়ে লাভ নেই। ব্রেনলেসটার ব্রেইনে টাকার লোভ ঢুকিয়ে ওকে এখন আমার হাতে আনতে হবে।
কি হলো, কি ভাবছেন? আমার চাকরিটা খেতে পারবেন না বলে কষ্ট হচ্ছে?
না, আসলে কষ্ট হচ্ছে আপনার মতো কলিগের মর্যাদা বুঝতে পারিনি এতদিন, তাই।
ঠিক বুঝলাম না, আবার কি চালবাজি করছেন?
কোনো চালবাজি না, আপনার মতো একজন অভিজ্ঞ কর্মকর্তা।
হুম হুম, অভিজ্ঞ এবং দক্ষ।
হ্যাঁ, আপনার মতো অভিজ্ঞ এবং দক্ষ কর্মকর্তা কিন্তু অফিসে আর একটাও নেই। আপনার সাহায্য কিন্তু আমার খুব দরকার ফাহাদ সাহেব।
বাহ, আপনি আমার কাছে সাহায্য চাচ্ছেন? বেতন বাড়ানোর কথা শুনে আপনি আমাকে কিভাবে অপমান করেছিলেন মনে আছে আপনার?
আপনার সাহস হয় কি করে স্যালারি নিয়ে কথা বলার? চ্যাম্পিয়ন গ্রুপে এত বছর ধরে আছেন, তেলবাজি ছাড়া আর কোনো দক্ষতা আছে আপনার? পারবেন অন্য একটা কোম্পানিতে গিয়ে চাকরি জোগাড় করতে? I am really sorry Fahad সাহেব, ওদিনের কথাটা প্লিজ আপনি মনে রাখবেন না। আসলে জালাল চাচু তো আমাকে অনেক বড় একটা চ্যালেঞ্জ দিয়েছে, আর এই চ্যালেঞ্জে সাকসেসফুল হতে গেলে আপনার সাহায্য কিন্তু আমার খুব দরকার ফাহাদ সাহেব। আর চ্যালেঞ্জটা যদি আমরা কাটিয়ে উঠতে পারি তাহলে আপনার বেতন বাড়ার সাথে সাথে কিন্তু প্রমোশনটা হয়ে যাবে। তাছাড়া মিসেস রুনা থাকাকালীন যেসব সুযোগ সুবিধা পেতেন সবই কিন্তু পাবেন।
আচ্ছা, ওই আপনি কি সত্যি বলছেন?
একদম সত্যি বলছি, এইচআর একটা মেইল করে দিলেই কিন্তু হয়ে যাবে। শুধুমাত্র তার বিনিময়ে আপনার সাহায্যটা আমার দরকার।
ওকে ডান, আমি আপনাকে সাহায্য করব, তবে আপনার কথাটা কিন্তু ঠিক রাখতে হবে।
Thank you very much.
খালি ডিস্টার্ব। কি কইলি? হ্যাঁ, মাতব্বরের বাড়িতে পুলিশ গেছিল? হ্যাঁ, তার মানে মাতব্বরের পোলায় মামলা করছে। হ্যাঁ হ্যাঁ, আরে এসব নিয়ে চিন্তা করিস না। হন, তোরা কয়েকটা দিন বাইর হইবি না। না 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 না, বাইর হইলে একদম ডিস্টার্ব হইয়া যাইব। হ্যাঁ হ্যাঁ, আরে বেটা, টাকার ব্যবস্থা আমি করো, আমি আছি না, টাকা পাঠায় দিব না সময় মতো। সামনে ইলেকশনটা করতে দে, আর কয়টা, আরে কয়টা দিন বেটা। হ্যাঁ, তোরা তো আমার লগেই থাকবি নাকি? চুপচাপ আমি যেটা যেটা কই সেটা হন। না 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 না, এটা করন যাইব না, চুপ থাক।
রুনা ওষুধ খেয়েছে?
খেয়েছে তো, এই যে দেখ।
হ্যাঁ, খাবার তো দেখছি কিছুই খায়নি, শুধু কি ওষুধ খেয়েছে?
খাবার না খেতে চাইলে আমি কি জোর করে খাওয়াবো নাকি?
ওষুধটা সত্যি খেয়েছো তো?
একদম সিধা হলাম একদম।
কেউ আছেন বাড়িতে? হ্যালো।
আয়ান, আয়ান ভাই দেখছো, আমি তোমারে বলছিলাম না আয়ান ঠিক নেই।
খবরদার, একটা শব্দ করলে এখানেই লাশ পড়বো।